তোর মধ্যেই আছে। তুই কাউকে সহ্য করতে পারিস না, বউকে ঠিক করতে এসেছিস, নিজেকে ঠিক কর।
কাটলো কি করে চোখে? দুষ্টুমি করছিলি খেলা করতে গিয়ে?
না, ও বললো আমাকে একটু যেখানে বলছিল তার কাছে ফোন করেছিল, তাই বললো।
তোর ছেলে কত ভালো।
তুই তো বলিসই নি প্রথমে, তুই বলেছিস বউ অশান্তি করে। আমি বলে দিচ্ছি, তোর পেট এমন কথা বলিয়েছে ওই জন্য বলেছে। তোর বউ কিচ্ছু করে না, করে তুই।
আর একটা কথা হলো, ও ঘরে বসে বলছে বাবা, দিল্লিতে বসে আমায় ফোন করছে, বাবা এখান থেকে কিছু একটা এখন করে দেয় না, না কী করে দেবো? এগুলো আবার হয় নাকি কিছু?
সব এইসব বাজে কাজ এখানে হয় না,
এগুলো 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 দূর,
না, ও তো ঠিক আছে,
আর হবেও না।
এইসব জিনিস দূর থেকে হবে?
ও তো ঠিক আছে।
হ্যাঁ,
তোমার সঙ্গে কথা বললে আমি মোটামুটি আছি এখানে তিন চার দিন আর
সে তোর ব্যাপার, আমি বলছি তুই আয়।
তুই আয় এখন, যে কদিন আছিস টানা আয়, যদি সুস্থ হতে চাস, এই গা জ্বালা করে এই জ্বালা করে এইসব করে তো ঠিক হয়ে যাবে, এটা বলে দিলাম।
আর কি কি হয়?
এই এখানে পা হাত পা আগে জ্বালা করতো না, এখন পা হাত পা পুরো জ্বালা করে। তারপর একটু একটু কম হয়ে গেছে, ওখান থেকে এ করে নিয়ে এলাম, তারপর বললো যে ঠিক হয়ে যায়, তো ঠিক ঠিক হয়নি।
কমেছে এখন এইখানে বসে? কোনো ঠিক হবে না যত এইগুলো না বেরোলে।
আর এই এখান থেকে এই পর্যন্ত যন্ত্রণা করে, কোমর বি যন্ত্রণা করে বিশাল।
এখন কমলো একটুখানি। কাঁদছিস কেন বারবার? ভেতর দিয়ে কান্না আসছে কেন তোর? কোমরে যন্ত্রণা কমেছে?
আমি নিজে আমাকে কমবে না। আর পয়সা করি যে আয় করি, এক পয়সা রাখতে পারি না মোটেই।
পারবিও না এসব খারাপ জিনিস থাকলে। ও তো ইনকাম করে, ও ক টাকা আর রাখতে
হাজারটি
ভাড়া থাকিস না
পারে জিজ্ঞেস কর তো।
ভাড়া ভাড়া বাড়ি ভাড়া বাড়ি।
নিজের বাড়ি? অত দূরে কাকু আসল বাড়ি কোথায় তোর?
আমাদের আসল বাড়ি হাসপাতাল, বসিরহাট হাসপাতাল।
তো ওখান ছেড়ে বম্বে দিল্লিতে গেছিস?
ও তো অনেকদিন আগে গেছি, তোমার এখান থেকে কুড়ি পঁচিশ বছর আগে গেছি, পঁচিশ বছর আগে।
দিল্লি ছাড়া এখানে ভাল লাগছে না কাজ করতে?
না, এখানে আয় বই করতে পারতাম না। তারপরে আমি ওই জঙ্গলে যেতাম, মানে টাইগারে যেতাম, সুন্দরবনে যেতাম আমি মাছ ধরতে।
হ্যাঁ,
তো ও বললো সুন্দরবনে তুমি সেইতে যাও, তো ওর থেকে দিল্লি চলো।
দিল্লিতে গিয়ে কি করিস?
তো আগে ভ্যান ট্যান চালাতাম, ভ্যান চালাতাম, তারপর অটো, ওই অটো চালাই, এখন অটো এখন নিজে অটো চালাই, ভাড়া দেয়।
কোথায়? নিউ দিল্লি?
হ্যাঁ, ভাড়া দিলে ভাড়া দেয়।
নিজের অটো?
নিজের অটো এখনো হয়নি, এখন এখনো কিস্তি দিতে হয় পাঁচশো টাকা, দশ হাজার টাকা মাস।
কোথা থেকে কোথা থেকে অটোটা চালাস? পাহাড়গঞ্জ রোড থেকে?
হ্যাঁ, পাহাড়গঞ্জ এদিকে তোমার এদিকে যাই, স্ট্যান্ড স্ট্যান্ড আসি, আর লোকালটা বেশি চলে,
পদ্মা টাওয়ারের ওদিকেও যাস?
কম যায় ওদিকে, মানে লোকালটা বেশি চলে, লোকালে পয়সা বেশি তো, ওই জন্য লোকালটা বেশি চলে।
নিউ দিল্লি স্টেশনে সকালবেলায়
শোন একটা কথা বলি, বাড়িতে বউ পুজো পাঠ করে বাবা?
হ্যাঁ, প্রচুর পারে।
শোন, তোর তো এত দূর, এই জন্য আমি বলছি, আমার এই মূর্তির ছবির পাঠিয়েছে তোর ফোনে ফটো আছে তো?
ফটো আছে কি অত ওই যে ওই যে ইয়ে এইটা এইটার ফটো আছে,
ফটো কি ওইভাবে থাকে নাকি?
এই তো ওই মায়ের ছবি পাঠানো আছে, এই মূর্তির ছবি আমার।
মূর্তির ছবি অত বলতে না, যে এই যে ভিডিওটা ভিডিওটা আছে আমার কাছে,
আমার ভিডিওর কথা দর।
কেন ছবি পাঠানো আছে?
ছবি আছে তো, তো ওটা আমি দেখতে পারিনি, আমি অত বুঝিনি তো, ওটা মেয়ের কাছে দেখে নিতে হবে যে ও ফটো পাঠাবে।
আচ্ছা ঠিক আছে, ওই ছবি একটা দোকান থেকে বার করবি।
হ্যাঁ,
এত দূর বলে আমি তোকে বলছি। ছবিটা বাড়িতে বউ যদি পুজো করে, একদিন পুজো করলে তাহলে তুই বাড়িতে দুধ কলা দিতে পারবি? আগে বল।
আর দুধ ওই কিনে নিয়ে দুধ পাটাতে এ দুধ ছাড়া হবে না,
ওই দুধ হবে না।
ওখানে
গায়িকা দুধ লাগবে।
গায়ে দুধ হবে না।
ওখানে গরু নেই?
গরু আছে, তা ও অনেকটা দূরে, আর ওরাও তো অল্প দেবে না।
দিল্লিতে গরু নেই?
তুই বলবি পুজোর জন্য,
বাড়িতে
হ্যাঁ, পুজোর জন্যই বললো কি দেবে না।
পুজোর জন্য বলবি।
ও দু অনেকবার চেয়েছি, তা দেয়নি।
ফ্রিজ আছে তোর বাড়িতে?
না, ফ্রিজ নেই, ফ্রিজ নেই, একটুখানি দেবে না, মানে এক পনিরও দেবে না। নিলে আধা কিলো নিতে হবে।
মিষ্টির দোকানে পাওয়া যায় না?
মিষ্টির দোকানে পাবো, মিষ্টির দোকানে তো মিল্ক পাউডার দেবে।
না।
হ্যাঁ, ও মোষের দুধ না।
মিষ্টির দোকানে গায়ে।
একবার
যাই হোক, তুই যদি পারিস দুধ কলা জোগাড় করে যদি তোর বাড়িতে ছবি প্রতিষ্ঠা করে দুধ কলা দিস, আমি বলছি তুই যেহেতু যেহেতু এত দূরে থাকছিস, সেই জন্যে আমার বলার উদ্দেশ্য প্রথম আর শেষ কথা, যদি দিতে পারিস আমি বলছি অনেকটা সমস্যার সমাধান হবে, ঠিক আছে? কিন্তু সেটা দিতে হবে তোকে।
তুই তার আগে চার যে কদিন আছিস সে কদিন আয়, কোনো তোর কোনো এই মুহূর্তে ছাড়া নিষেধ নেই।
আসিস, আয় দেখছি।
তুই বৃহস্পতিবার আয়, শনিবার শনিবার আয়, রবিবার আয়, মঙ্গলবার আয়, ঠিক আছে?
আচ্ছা, কালকের দিনটা ছেড়ে পরশু দিন আসবো।
পরশু দিন আসবি, আবারে শনিবারে আসবি, রবিবারে আসবি।
দেখ তুই সুস্থ হয়ে যাবে। কেন আগের মঙ্গলবার মালদা থেকে যে এসছিল, সে থেকে তিন চার দিন সেবা নিয়ে এই তো গেল দশহরা
হুম।
না, ওটা মা ওখানে পাওয়া যায়, কিন্তু মেন সমস্যা ও একটুখানি দেয় না ওখানে।
পুজোর পরের দিন।
ওখানে দাম এখানকার থেকে।
দেখ তুই কি হয়।